দেখি
ভিডিও করছিস তো তুই?
হয়, আমাদের বান্ধবী উঠতে পারছে না।
তুই আমাদের বাড়ি একটু খেতে পারতাম।
কি কি
Hello guys, welcome back to my channel. সেদিন ছিল আমাদের একটা বান্ধবীদের বাড়ি কালী পুজো। আর এই যে আমিও রেডি হয়ে গেছি আর আমার বোনও রেডি হয়ে গেছে। তো বান্ধবীর জন্য ওয়েট করছিলাম, তো ওরাও চলে এসেছে। আর এই যে এখন আমরা বেরিয়েও পড়েছি।
একটু দেখি।
তারপরে আমরা গল্প করতে করতে এই যে বান্ধবীদের বাড়ি চলেও এসেছি। আর ওদিকে ছবি তোলা শুরু হয়ে গেছে, মানে এসে পারলো না আর ছবি তোলা শুরু হয়ে গেছে। আর এ তো ভিডিও করা শুরু হয়ে গেছে।
আমরা সব দর্শক।
তারপরে এইভাবেই আমাদের গল্প আড্ডা দিতে দিতেই আমাদের দুটো বান্ধবীর এন্ট্রি হলো।
সেই ভোরবেলা 5টার সময় গিয়ে
ফুল এনার্জি ভাই তোদের।
তো তোমরা দেখতেই পেলে ওরা কীভাবে এন্ট্রিটা নিল। আর এই যে সেই বান্ধবী যাদের বাড়িতে আজকে আমরা এসেছি পুজোতে। পরে অনেকক্ষণ ধরে আমরা বসে বসে গল্প আড্ডা দিচ্ছিলাম। আর এইদিকে বেচারিটা দাঁড়িয়ে আছে, খেলে এসেছে, ওকে কেউ একটু বসতেও দেয়নি। তারপরে এই যে আমাদের বান্ধবী বললো আমাকে কটা ছবি তুলে দে, তাই কটা ছবি তুলে দিলাম। এদিকে তোর ভাব দেখো, ওনাদের ভিডিও করাই শেষ হচ্ছে না।
কর।
না, আমি এইরকম ভাবে মুখ তুলে দিয়ে যাবো।
তারপরে আমাদের এই বান্ধবী তো একদম শুয়ে পড়েছে, একজন হাত একজন পা টিপে দিচ্ছে, মানে সুখ আর ধরছে না। আসলে ওরা খেলতে গেছিলো, তাই ওদের অবস্থা খুবই কাহিল। তারপরে ওকে বললাম আয় একটু ছবি তুলি।
ভিডিও করছিস তো তুই?
হয়,
দাঁড়া, আমার দাদুকে বল, আমি
ভালো করে কি সবার সাথে একটা ছবি তুলি। হ্যাঁ,
ভিডিও করছে না।
আয় আয় না,
এখন অসহায়। লিজা ফুল অসহায়। সত্যি কথা।
আমাদের বান্ধবী উঠতে পারছে না।
আমি সাইডে পোজ ওরা শক্তি নেই।
নে নে,
একটু তুলে দাও। এই আমি বাদ রয়েছি। না, আমার একটু তুলে দাও, সবাই তুলছে, আমি
নাই তো।
তারপরে এইদিকে ফটোশ্যুট শুরু হয়ে গেল। আর এদিকে লিজার অবস্থা তো একদমই কাহিল। তখন তোমরা দেখতে পেলে ও ফটো তোলার জন্য উঠতেই পারলো না। আর আমাদের তো এই বান্ধবীর একদম সেই লেভেলের এনার্জি, একবার আমার কোলে উঠে পড়েছে।
দেখ তাহলে আসো।
আর ও তো একবার কোলে উঠে এমন মজা পেয়ে গেছে, আমার কোলের থেকে আবার তামান্নার কোলে উঠে পড়লো।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
এই দাঁড়া, ওয়ান সেকেন্ড।
আমাদের এই শুটকি বান্ধবীর কাণ্ড দেখো, নিজে এক শুটকি নিজে নড়তে পারে, নিজে বেঁকে যাচ্ছে, এইদিকে আর একজনের কোলে তুলেছে। তারপরে এইদিকে ফটোশ্যুট শুরু হয়ে গেল। আর লিজার তো হাসিই বন্ধ হচ্ছে না।
ওরা মজা নিচ্ছে, বুঝিস না? হাসবি না। পলকে না আমার ফোনে কেন?
তারপরে আমরা ফটো তোলা শেষ করে মেন কোর্সের চলে আসি।
শশা খা, তো ডায়েট কর। শশা খা।
না,
তোকে নিতে আসবে না?
ওর ভরা দেখাতে হবে না।
দেখি।
খাই খাইয়ে নেই পাপড়গুলো, আবার
এর পাপড়টা দেখি তোরে।
দেখা।
কমপ্লিট।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
দেখা, এবার মুখটা দেখা।
তুই আমাদের বাড়ি একদিন।
कौन है ये लोग?
আমরা এখন খাচ্ছি।
ले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग।
তারপরে এই যে বান্ধবীকে টাটা দিয়ে আমরা এখন সবাই সবার বাড়ির দিকে যাচ্ছি। আর আমার এই বান্ধবী কি বলে শোনো।
কি কি
আর একটু খেতে পারতাম, একটুখানি আছে, হয়ে যেত। তোকে যেটুকু দিলাম না ওইটুকু আমি খেতে পারতাম।
खत्म, बाय बाय, टाटा।
আর একটু হেঁটে
টাটা।
তারপরে এই যে আমরা একটা বান্ধবীকে টাটা দিয়ে আমরা বাড়ি চলে আসি, মানে আমি আমাদের বাড়ি চলে আসি আর এখন ওরা বাড়ি চলে যাবে। তাই দাঁড়িয়ে মায়ের সাথে কথা কম ঢং বেশি করছিল।
খাইছে।
এবার টাটা করে চলে যা, সেটার একটা
ক্যামেরা যতক্ষণ অন আছে ততক্ষণ এদের ঢং শেষ হবে না, তাই ওরা এখন বাড়ি যাক। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।